শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হলো একুশ তারিখ, স্যাটারডে। সকালবেলা থেকেই আকাশের ওয়েদার খুবই খারাপ। সকাল কেন বলছি, রাত্রির থেকেই।
বন্ধুরা, এই যে রূপুকে নিয়ে, এদিকে দেখাও রূপু, রেডি হয়ে এখন আমরা মাঠের দিকে যাচ্ছি, পাশেই মাঠ। তো চলুন, এদিকে জল, মা জলটা যেন না পায়ে লাগে, দেখো। চলুন।
তো দেখুন মাঠে পৌঁছেও গেলাম। দেখছেন আকাশের ওয়েদারটা শুধু দেখুন, বৃষ্টি কিন্তু হচ্ছে সমানে, একটুও বৃষ্টি থামার নাম নেই বন্ধুরা। তাই আজ আর ঘরের ব্লগ না করে আপনাদের সঙ্গে আমাদের স্কুলের প্রোগ্রামটা শেয়ার করছি আর কি, স্পোর্টসটা। এর আগের বছরও করেছিলাম যখন আমার মেয়ে এলকেজিতে পড়তো, তখন ওই সদ্য সদ্য আমি ওয়াইটিতে চ্যানেলটা খুলি আর কি। তো দেখুন কি সুন্দর র্যালি হচ্ছে, সবাই কিন্তু ভিজে ভিজেই করেছে বাচ্চারা। ক্লাস এল নার্সারি থেকে নাইন অবধি খেলা থাকে, টেনের মনে হয় থাকে না, যেহেতু ওরা বোর্ড এক্সাম দেবে ওই জন্য ওদের মনে হয় থাকে না। তো প্রোগ্রাম তো আমাদের খুবই সুন্দর হয়, এবছরেও হয়েছে। খালি যা একটাই আক্ষেপ, আকাশে একটু রোদ্দুর কি আকাশের বৃষ্টিটা যদি না হতো, কারণ খুবই খারাপ লাগছিলো, মাঠের পিচটা ভিজে গেছিলো, বাচ্চারা খেলতে গিয়ে না অনেকবার পড়েও গেছে অনেক বাচ্চা, আর ওরা খুবই কষ্ট করে। দেখুন একটা জিনিস বলেন, ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই হয়। তাই আমাদের বাচ্চারা স্কুলের স্যার ম্যাডামরা সবাই খুব সুন্দরভাবেই প্রোগ্রামটা পরিচালনা করলেন, কিন্তু আকাশ আজকে আমাদের সাথ দেয়নি, আর কি করা যাবে, তবু আমরা থেমে থাকিনি, কা এগিয়ে গেছি। তো দেখুন আমাদের যতগুলো মানে হয় এখন এই পুরো মাঠটা ঘুরে আর কি র্যালি হবে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যতটা পেরেছি। আর মিউজিক দিতে পারলাম না, কারণ স্কুলের যে মিউজিকটা হয় সেটা যদি আমি দিই আমি কপিরাইট খেয়ে যাবো। এখানে প্রচুর গান বাজনা মিউজিক সব কিছুই হয়। আর এখানে আমাদের স্কুলের চিফ গেস্ট যারা এসেছেন তাদেরকে সম্বর্ধনা জানা জানানো হচ্ছে। আর দেশের সৈনিক হিসেবে কি করা উচিত আমাদের নাগরিক হিসেবে, সেটা একটা বলা হলো। প্লাস এখানে দেখুন পতাকা উত্তোলন হলো, হয়ে এবারে ওই মশালটাকে ধরিয়ে দিয়ে সারা মাঠে ওই মশালটা বাচ্চারা আর কি পরিদর্শন করবে, পুরো মাঠটাকে ঘুরে নেবে। সব কিছুই একটু একটু করে ক্যাপচার করেছি। আকাশের ওয়েদার দেখছেন খুবই খারাপ, ওপরে কিন্তু ড্রোন ক্যামেরা উড়ছে, তাও মানে আর যেহেতু অনেকটাই দূরে আছি তাও আমি কিন্তু চেষ্টা করেছি। আর যে যাও বা গিয়ে একটু বসেছি, চেয়ারে বসেছিলাম, কিন্তু সেখান দিয়ে প্রচুর জল পড়ছিল, মানে বৃষ্টির যে জমা জলটা ওপরে যে প্যান্ডেলটা করেছে তার উপরে জমেছিল, সেটা দিয়ে কিন্তু টস টস করে জল পড়ছিলো আর আমাদের সোয়েটার ফোয়েটার সব ভিজে যাচ্ছিলো। গার্জেনরা থেকে, বাচ্চারা থেকে, তো আপনার স্যার ম্যাডামরা থেকে সবাই খুব কষ্ট করে এই প্রোগ্রামটা সেদিনকে তুলেছে। কারণ আমরা সবাই ভেবেছিলাম এটা বুঝি করা সম্ভব হবে না, এতটাই আকাশের ওয়েদার খারাপ ছিল আর সমানে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছিলো, অঝরে না হলেও গুড়ি ঝাড়ছিল একভাবে। তো দেখুন কি সুন্দর একজন আরেকজনের হাতে দিয়ে এই যে যতজন মিলে ছুটছে, ওদিকে ক্যামেরাম্যান দাদা ক্যামেরা করতে করতে পড়েই যাচ্ছে। তা সবাই সবার হাতে দিয়ে পুরো মাঠটা আর কি মশালটা ঘুরিয়ে নিল। আর এবারে আবারও একটু এই র্যালি হচ্ছে, আপনারা দেখতে থাকুন প্রোগ্রামটা, ভীষণ ভালো থাকবে, মানে ভালো লাগবে। আর এটা হচ্ছিল ইয়োগা। ইয়োগা করতে গিয়েও এখানে একটি বাচ্চা একদম সামনে যে দেখছেন দাঁড়িয়ে আছে, লাল রঙের গেঞ্জি আর এ ব্লু প্যান্ট, এই যে এটা তুললো যেটা দাঁড়াচ্ছে, এ নাকি পড়ে গেছিলো। এই সময়টা আমি ছিলাম না, আমার বন্ধু এই ক্লিপিংটা নিয়েছে, নিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো আমি একটুখানি অন্যদিকে গেছিলাম, একটু বাইরের দিকে, তো বললো পড়ে গেছিলো। আর দেখুন বাচ্চারা শুধু ইয়োগা করছে, দেখুন কি অপূর্ব না। এই ইয়োগাগুলো দেখলে আমার ছেলের জন্য আমার খুবই আর কি খারাপ লাগে। আমার ছেলেও একটা সময় দারুণ ইয়োগা করতো, কিন্তু ওই যত বড় হয় পড়াশোনার চাপে বলে না মানুষ সব কিছু ধরে রাখতে পারে না। তো বাবানেরও এই ক্লাস এইট থেকে পড়াশোনার চাপটা এতটাই বেড়ে গেল, ও আর ইয়োগাটাও ছেড়ে দিল, আর করেও না, আর এখন কিছুতে যায়ও না আর কি। এবছরে তাও আমি বলেছিলাম যে তুই খেলাটাই অন্তত নাম, এবছরে তো আবার খেলাটাতেও নামলো না। দেখুন এই যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টির মধ্যে বাচ্চাগুলো যে করছে, নিজেদের কনসেন্ট্রেট একটুও নষ্ট করেনি, সমস্ত কিছুকে উপেক্ষা করে ওরা কিন্তু করে যাচ্ছে। এইটাই সবচেয়ে আর কি ভালো লেগেছে, এত চেষ্টা। কি অসাধারণ করছে দেখেছেন, দেখলে যেন দু চোখ জুড়িয়ে যায়।
আর এটা ছিল ওই যোগা স্টুডেন্টরা মনে হয় ওই ডান্সের পারফরমেন্স একটা। সব কিছুই একটু একটু করে ক্লিপিং নিয়েছি, কারণ বিশাল বড় প্রোগ্রামটা হয়, মানে সেই সকাল থেকে শুরু হয়ে একেবারে সন্ধে লেগে যায় বলতে গেলে। অতটা তো ক্যামেরার মধ্যে বন্দি করা সম্ভব নয়। আর যেহেতু রূপুর খেলা হয়ে গেছিলো, আমি চলেও এসেছিলাম। এই দেখুন আমরা একটুখানি টিফিনও করে নিচ্ছি এখানে। তো অতটা তো ক্যাপচার করা সম্ভব নয় না, তাই যতটা পেরেছি ছোট ছোট করে ক্লিপিং আমি যতক্ষণ প্রেজেন্ট ছিলাম ততক্ষণই করেছি। আর এখন ক্যারাটে হচ্ছে, প্রত্যেকটার সাথেই আলাদা আলাদা মিউজিক দেওয়া হয়, সেই মিউজিকগুলো দিলে খুবই ভালো লাগবে। কিন্তু আমি আগের বছরে মিউজিকগুলো দিয়ে কপিরাইট খেয়ে গেছিলাম, তাই জন্য এবছরে আর মিউজিকটা দেওয়ার সাহস হলো না। তো দেখুন কি সুন্দর এখানেও কত রকমের এই গ্যাস দিয়ে তারপরে ওই কী বলে ওগুলোকে করে, দেখুন দেখছেন যে পতাকা নিয়ে এই বাচ্চাটা এলো, ও কিন্তু স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলো, নিজেকে খুব জোর সামলে নিল। এরকম খেলতে খেলতে বহু বাচ্চা মাঠের মধ্যে আজকে পড়ে গেছে। যে টালি ভাঙার এটা হয়ে গেছে, সেই সময় আমার ক্যামেরা কি করব, আমার তো বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ওই জন্য সেই জায়গা থেকে বারবার সরে যেতে হচ্ছে। আর সবারই দেখার ইচ্ছা। আর বাচ্চাদের খেলা তারপর শুরু হয়েছে, নার্সারি দেখলেন হয়ে গেল, এইবারে মনে হচ্ছে এলকেজি, হ্যাঁ ওই নার্সারিরই আর কি দুটোর ওই বাচ্চারা ছুটে গিয়ে দৌড়ে গিয়ে গলায় মালাটা পরে নেবে। আর তারপরে এই আর একটা ওই রানীরা রাজারা রানীদের ধরে নিয়ে যাবে, এটাও অন্য মানে এলকেজির হবে হয়তো। আর এটা আমাদের ইউকেজির ছেলেদেরটা আগে হয়ে যাচ্ছে, ওই মার্কেটিং রেস, যে সবাই দৌড়ে যাবে গিয়ে মার্কেটটা তুলে নিয়ে যে যত ফাস্ট যেতে পারবে। এইটাতেই রূপু কিন্তু থার্ড পজিশানেই ছিল, কিন্তু চুলচেরা বিচেরে ওদিক থেকে ওকে ধরেনি। তো যাই হোক চেষ্টা করেছে, ভালোই খেলেছে মেয়েটা। কিন্তু এইটাতে ওর গণ্ডগোল, দেখুন কোনটা একটা মেয়ের পিছিয়ে যাবে, ওই যে দেখলেন কোনটা ও তুলতে গিয়েও ফসকে গেল, ওটাই রূপু ছিল। তো আজকে আর লাক ফেভার করেনি, চেষ্টা করেছে কিন্তু। দেখুন আমরা একটু কফি নিয়ে নিচ্ছি, কফিটা কিন্তু স্কুল থেকেই দিয়েছে। তো তারপরে আরও খেলা হচ্ছিলো যতক্ষণ একটুখানি যে ছিলাম, ওই যে দেখলেন বাচ্চারা পিঠে ব্যাগ নিয়ে দৌড়ালো, যে যার ব্যাগ গুছোতে হবে। আর এইখানে দেখুন গান চালিয়ে দিয়েছে ম্যামেরা, যারা প্রাইজ হয়েছে ফার্স্ট সেকেন্ডটা তাদেরকে প্রাইজ দিয়ে আর সবাইকে একটা করে টেডি দিয়েছে এইখানে।
তো বন্ধুরা খেলা হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। এই যে এবারে রূপু কিছু হতে পারেনি বলে খুব কান্না করছে, এতক্ষণ ধরে অনেক বুঝেছি, হ্যাঁ কেন মামি ট্রফি পাইনি ট্রফি পাইনি। চেষ্টা করেছে, ভালোই খেলেছে, কিন্তু আনাজ তুলতে ওর দেরি হয়ে গেছে মার্কেট করতে, আর একটু ফাস্ট তুলতে হতো। এই যে দেখো কি পেয়েছে, দেখো বন্ধুদের, এই যে পিকাচু পেয়েছে, ম্যামেরা পিকাচু দিয়েছে।
আবার পরের বছর হবে। খেলাতে অংশগ্রহণ করাটাই বড় কথা মা, হার জিতটা বড় কথা নয়, বুঝেছো? তুমি যে খেলেছো ওটাই বড় কথা। আরও ভালো খেলবে ভবিষ্যতে। আর হাসি দাও, হাসি। এই তো রূপু এসেছে, একভাবে কান্না করছে সেই মাঠ থেকে, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। এতক্ষণ ধরে বোঝাচ্ছি পারছি আর না, এতক্ষণ ধরে বুঝিয়ে বুঝিয়ে আপনাদের সামনে এলাম। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। এরপর আজকে আবার ড্রয়িং ড্রয়িং বলছি, নাচের ক্লাস আছে, রান্না করে নিই।
তো তারপরে মেয়েকে বুঝিয়ে বাজিয়ে ওই একটু ডাল ভাত আর একটু তরকারি রান্না করলাম, করে ওদেরকে খেতে দিলাম। ওরা মেয়েকে খাইয়ে দিয়েছি, বাব্বাটাও টিভি দেখতে দেখতে খাচ্ছে। আর তারপরে দিয়ে বাসন টাসনগুলো মেজে নিচ্ছে। আমি আর চেঞ্জ করিনি, কারণ আমাকে আবারও নাচের স্কুলে যেতে হবে। আসলে আমার মেয়ের মনটা খারাপ হয়েছে, এ প্রথম বছরে গিয়েই তো প্রাইজ পেয়েছিল, তারপরে ও ভাবছে হয়তো মাঠে খেললেই প্রাইজ পাওয়া যায়, কিন্তু সেটার মধ্যে যে একটা হার জিত আছে বুঝতে ওর সময় লাগছে। তো ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলে এলাম নাচের স্কুলে। ও বুঝেও গেছে যতই হোক, কিন্তু আমার এইটুকু ভালো লাগলো যে ও হতে পারেনি বলে আমি কিন্তু ওকে বকিনি, ও কিন্তু আপনি আপ কাঁদতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, তাকে বোঝালাম। তারপর সন্ধেবেলা এসে একটুখানি কফি করে নিলাম।
তো ডান্স স্কুল থেকে চলে এসে মেয়েকে দিলাম দুধ চকস, ওর খাওয়াও হয়ে গেছে। আর আমরা তিনজনে এখন এই যে এখানে আমার বর আর ছেলে বসে আছে। এবারে আমরা একটু কফি খেয়ে নিই গরম গরম। কফিটা তো আপনাদেরকে দেখালামই। তো চলুন কফিটা খেয়ে নিই, খুব মানে ঠান্ডা পড়েছে।
তারপর দেখুন এটা একটু আর একটু রাত্রিরে রাতের একটু তরকারি রান্না করেছিলাম, রুটিটাও এনেছিল, তা নিয়ে বসে পড়েছিলাম এইগুলোকে, উত্তরীয়গুলোকে, কারণ পরে দুদিন পরেই ওর নাচের প্রোগ্রাম আছে, অ্যানুয়াল প্রোগ্রাম, যেখানে নাচ শেখে সে সেই ম্যাডামের অ্যানুয়াল প্রোগ্রাম। আপনাদের তো এর আগে স্কুলেরটা শেয়ার করেছি, ওই একই জায়গাতে নাচের স্কুলের এবারে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তো এই উত্তরীয়টা দেখুন সেলাই করে এনেছি, জরিগুলো রিবনগুলো কিনে ধারে এই সিলভার কালারের রিবনগুলো বসিয়েছি, আর এই পয়সা পয়সাগুলোকে না আটা দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। এগুলো আর সেলাই করিনি, কারণ তারও সময় অল্প, তবু মেশিনে সেলাই আর হাতে সেলাইয়ের তফাৎ আছে বলে আমি এটা মেশিনে সেলাই করে এনেছি। আর এখন আমার সঙ্গে আমার মেয়েও লেগে পড়েছে কাজে। তো দেখুন উত্তরীয়টা তৈরি হয়ে গেছে, একটা কোমরে বাঁধবে আর একটা পুরো উড়নির মতন করে নিতে হবে। আর দুদিন আগেই মিশোতে একটা জিনিস অর্ডার করেছিলাম, আপনাদের দেখানো হয়নি, এই নাচেরই জিনিস আমি দেখেছি, দেখে শেয়ার করবো বলেই রেখেছি। তো ভাবলাম এখন যখন এটা শেয়ার করছি এটাই শেয়ার করে দিই। তো দেখুন এখানে অক্সিডাইসের গয়না, আমি তো অক্সিডাইসের গয়না পরি না তো কখনো, আর আমি এত সাজি মানে যেগুলো সাজি নর্মাল একটু আধটু সাজি, এত হাবিজাবি জিনিস দিয়ে সাজি না আর কি।
তো দেখুন, এটা ওর নাচের জন্য লাগবে, একটা সাঁওতাল নাচ আছে। তো একটা হার আর একটা কোমর বন্ধন অর্ডার দিয়েছিলাম, আর একটা হারও আছে, ওটাও কিনেছি, কিন্তু ওটা এখন তোলা আছে, ওটা আর বার করলাম না। এগুলো অনলাইনে মিশোতে অর্ডার দিয়েছিলাম বলে আনলাম। জিনিসগুলো কিন্তু ভালোই এসেছে, খারাপ আসেনি। তো দেখুন, এটা গলার হার আর ওটা ছিল কোমর বন্ধন। কেমন হয়েছে জিনিসগুলো জানাবেন। এই নাচ শেখাতে গেলে না এইসব নানান জিনিস সবসময় লেগেই থাকে, এই কেন আর সেই কেন। তো আমার তো খুবই ভালো লেগেছে জিনিসগুলো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।